নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের কিন্তু আপনাদের সাথে একটি বিশেষ চাকরির বিষয়ে বলবো, সেটি হলো স্টেট ব্যাংকে কিন্তু প্রচুর পরিমাণে অফিসার পদে লোক নেওয়া হচ্ছে। কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কেমন বেতন পাবেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন, লাস্ট ডেট কবে, এই চাকরিটির বিষয়ে কিন্তু বিস্তারিত সমস্ত কিছু আজকের আপনাদের সাথে শেয়ার করব। স্টেট ব্যাংকে 2600 জন কিন্তু অফিসার পদের লোক নেওয়া হচ্ছে। কেন্দ্রীয় সরকারি সংস্থা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সার্কেল বেসড অফিসার পদে 2026 জন ছেলে মেয়ে নিচ্ছে। কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন? যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশ প্রাক্তন সমরকর্মীরা Army Special Certificate of Education বা নেভি এয়ারফোর্সের করেসপন্ডেন্ট সার্টিফিকেট কোর্স পাস হলে অন্তত 15 বছর আর্মড ফোর্সের চাকরি করে থাকলে কিন্তু যোগ্য। ইংরেজিতে লিখতে ও বলতে পারা দরকার। যে রাজ্যের জন্য দরখাস্ত করবেন সেই রাজ্যের স্থানীয় ভাষায় লিখতে ও কথা বলতে পারলে অতিরিক্ত যোগ্যতা হিসাবে ধরা হবে। অর্থাৎ যে যে রাজ্য থেকে আবেদন করবেন সেই রাজ্যের কিন্তু স্থানীয় ভাষায় কথা বলতে বা লিখতে পারা থাকলে এটা আপনাদের স্পেশাল যোগ্যতা হিসাবে কিন্তু ধরা হচ্ছে। কোনো বাণিজ্যিক ব্যাংক বা গ্রামীণ ব্যাংকে অফিসার হিসাবে অন্তত 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে 30/4/2025-এর হিসাবে 21 থেকে 30 বছরের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে 1/5/1995 থেকে 30/4/2004-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রাক্তন সমরকর্মীরা যথারীতিরা 10 বছরের ছাড় পাবেন। শুরুতে কিন্তু 6 মাসের প্রবেশন, মূল মাইনে 36,000 থেকে 63,840 টাকা। মোট কিন্তু শূন্যপদ আছে 2600টি। এর মধ্যে কলকাতা সার্কেলের মধ্যে আছে পশ্চিমবঙ্গ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এইসব ক্ষেত্রে কিন্তু 50টি, আহমেদাবাদ সার্কেল 240টি, তারপরে আছে হায়দ্রাবাদ সার্কেলে আছে 230টি। এরকমভাবে কিন্তু কোথায় কতগুলি শূন্যপদ আছে আপনারা ওয়েবসাইটটি থেকে খুব ভালো করে দেখে নিতে পারবেন। স্টেট ব্যাংকের এই চাকরিটিতে কিভাবে প্রার্থীদের বাছাই করা হবে? প্রথমে অবজেক্টিভ ও ডেসক্রিপটিভ টাইপের অনলাইনে পরীক্ষা হবে, তাতে সফল হলে স্ক্রিনিং টেস্ট ও ইন্টারভিউ হবে। তারপরে অবজেক্টিভ টাইপের অনলাইন পরীক্ষা হবে জুলাই মাসে। এই পরীক্ষায় অবজেক্টিভ টাইপের 2 ঘন্টায় 120 নম্বরের 120টি প্রশ্ন থাকবে। যেসব বিষয়গুলি থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজে 30 নম্বরের 30টি প্রশ্ন, সময় থাকবে 30 মিনিট। ব্যাংকিং নলেজে থাকবে 40 নম্বরের 40টি প্রশ্ন, সময় থাকবে 40। অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু 1 নাম্বার এবং 1 মিনিট করে টাইম থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস বা ইকোনমি 30 নম্বরের 30টি প্রশ্নের সময় থাকবে 30 মিনিট। কম্পিউটার অ্যাপটিটিউডে 20 নম্বরের 20টি প্রশ্নের সময় থাকবে 20 মিনিট। এরপর ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন পার্টে থাকবে 30 মিনিটের 50 নম্বরের পরীক্ষা হবে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, তারপর 50 নম্বরের ইন্টারভিউ। কোনো পার্টেই নেগেটিভ মার্কিং নেই। চূড়ান্ত তালিকা তৈরির সময় ডেসক্রিপটিভ পার্টের নাম্বার ও ইন্টারভিউয়ের নাম্বার দেখা হবে এখানেই কিন্তু। তারপরে মেধা তালিকা তৈরি হবে। তারপরে লিখিত পরীক্ষা হবে যেসব কেন্দ্রগুলিতে, দেখুন এখানে দেওয়া আছে পশ্চিমবঙ্গ, কলকাতা, হুগলি, কল্যাণী, আসানসোল, দুর্গাপুর, আর এছাড়াও অন্যান্য কোন রাজ্যে কোথায় কোথায় পরীক্ষা হবে দেখুন পরপর কিন্তু সমস্তটাই দেওয়া আছে। তারপরে অনলাইনে দরখাস্ত করতে পারবেন কবে থেকে? অনলাইনে কিন্তু দরখাস্ত করতে পারবেন 29শে মে পর্যন্ত। এই ওয়েবসাইটটি থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং এই ওয়েবসাইটে আবেদন করার সময় আপনাদের সমস্ত ডকুমেন্টস সহ যা যা প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো দিতে হবে, অর্থাৎ আপনাদের যেসব গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আছে সেগুলো দিতে হবে এবং তার সঙ্গে পরীক্ষার ফি বাবদ দিতে হবে 750 টাকা। তপশিলি এবং অন্যান্যদের ক্ষেত্রে অর্থাৎ প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোনো রকম কিন্তু ফি লাগবে না। এরপরে আপনারা যে ফর্ম ফিল আপটি করবেন সেই প্রিন্টটি আপনাদের কাছে রেখে দেবেন এবং আরও কিন্তু বিস্তারিত তথ্য আপনারা ওপরের এই ওয়েবসাইটটি থেকে পেয়ে যাবেন। স্টেট ব্যাংকের অফিসার পদে আপনারা কিভাবে আবেদন করবেন সমস্তটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু নোটিফিকেশানটি অন করে রাখবেন।